ফুল এই ফুলে যাইস না ভাই, পেটটা তো বাইরে হয়ে গেছে গা।
এটা কি গাছ? ওই গাছের নাম কি?
আমি কেমনে কি করবো ক, আমার কিন্তু এখানে কিছু করার নাই।
ঠিক আছে, এই দোস্ত ছবি তুলি। দাঁড়া, তুই ভিতরে।
না না না, ফোন তুলবো ভাই, ফোনটা নরম গাছ এখন।
আর একটু বড় হইব, পরে লেগে শস্য হইব।
ফোন দিতে না করছিলাম না। ভাই ভাই, এদিকে জায়গা, চলেন চলেন
চলেন চলেন ভাই ভাই, আরো সুন্দর জায়গা আছে, ঘুরি।
বাড়ির সামনে জায়গা।
আগে দাঁড়া, এনে ছবি তুলে লই। দাঁড়া।
কেমনে তুলুম ক,
না না, ভিতরে।
আরে ভালো ক্যামেরা দিয়ে তুলতেছে, ভালো ক্যামেরা দিয়ে তুলতেছে।
তুই ক, আমার সময় এরকম করছে।
দাঁড়ান মিস্টার খান সাহেব।
ওই যে মামা ডাকে, ওই যে মামা ডাকতেছে, যা। ওই যে দূর থেকে মামা ডাকে, যা।
আরে ওই যেই তুলবো, হৃদয় তুলবো। হৃদয়
আমরা সবাই একলগে তুলি, গ্রুপিং ছবি একটা তুলি।
এই ভাই ভাই, ভিতরে ঢুকে নেন, ভিতরে ঢুকে নেন,
এই জায়গায় সরিষা কই?
হ্যাঁ, নরম গাছ তো এখন।
সরিষা কই? এরই তো সরিষা।
এটাই তো সরিষা ভালাই।
দানা দানা কই? দানা দানা সরিষা।